আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল মদিনা ফ্যাশনে। তো চলে আসছি দর্শক, আজকে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, আর যেটা নাকি সম্পূর্ণ কিন্তু বিজনেসের জন্য থাকবে। তো দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভাই, আজকে হচ্ছে এখানে জমজমের কিছু কালেকশন আছে।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এক ভিডিওতে তো এত ড্রেস দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন ড্রেসগুলো।
রাইট।
আর অবশ্য চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন।
আচ্ছা, তো
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনী চক মার্কেট, চাঁদনী চক মার্কেটের বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে আসলেই আমাদের আলমদিনা ফ্যাশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর আজকের কালেকশন এটা হচ্ছে জমজম কালেকশন থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন হবে দর্শক।
জি, জমজমের ভিতরে থাকবে।
সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কল করতে পারেন। আচ্ছা, ইউনিক কিছু দেখতে চাই ভাই।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিবেন অবশ্যই আমাদেরকে কিন্তু কল করবেন।
সবগুলোই নতুন ডিজাইন থাকবে, সবগুলো ঈদ কালেকশনের ভিতরে থাকবে। এই যে দেখেন
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা কালেকশনগুলো। সো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনি।
জমজম মালহার আমাদের কাছে সব সময় রেগুলার হচ্ছে 50, 60টা 70টার মতো ডিজাইন এবং কালার থাকে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা যারা নিতে চান অবশ্যই, এটাও জমজমের কালেকশন না?
জি,
আচ্ছা দর্শক, 100% অথেন্টিক কালেকশন আর 100% কটনের মধ্যে আপনারা পাবেন। আসছে গরমে কিন্তু আপনারা আরামে পরতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে কি ওড়না না?
এটা ওটা। জি,
আচ্ছা
জমজমগুলা 5 হাত নামাজি ওড়না থাকবে,
আচ্ছা, বড় দর্শক এই যে দেখেন আপনারা এই সাইড থেকে এটা কিন্তু 3D প্রিন্টের ভিতরে খুবই সফট হবে। দেখেন কালারগুলো একেবারে অস্থির একটা কালার, অনিয়ন কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরো দেখবো কালেকশন। এই যে দেখেন, এটা দেখেন আপনারা, এই কালেকশনটাও কিন্তু দর্শক খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে মানে একেবারেই ইউনিক পাবেন আপনারা জমজমের ভিতরে। এই যে তো দর্শক, যেহেতু আমরা প্রাইসটা বলছি না, সো আপনাদের বুঝতে হবে এটা কিন্তু বিজনেস একটা ভিডিও, বিজনেস একটা ব্লগ। সো যারা আপনারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যে কম দামে ভালো কিছু পাবেন আপনারা।
সবচেয়ে কমে ইনশাল্লাহ পাবেন আপনারা যারা ব্যবসার জন্য নেবেন।
আচ্ছা, সবচেয়ে কমে পাবেন দর্শক।
ওড়নাটা এইভাবেই দেখাই দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ। আর এ হচ্ছে সালোয়ার।
এই সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে।
ওকে ওকে ওকে, আড়াই গজ। আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলা তো ওয়াও কি সুন্দর। দর্শক দেখেন, মানে ইউনিক কিছু যারা চান, এই যে দেখেন, আমার মনে হয় ইতিপূর্বে আপনারা এই ধরনের কালার দেখছেন। এই যে দেখেন খুবই চমৎকার। এটা কি ফ্রন্ট পার্ট না ভাই?
জি, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, আরেকটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটা একটু ভায়েস কাট কিন্তু, এই যে দেখেন খুবই চমৎকার।
নিচেরটা হবে হাতা।
আর এটা হচ্ছে স্লিভের ফ্যাব্রিক্স। আচ্ছা ওকে, চাইলে নিতে পারেন।
এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্স আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা আশা করি খুবই সুন্দর হবে ভাই। এটা তো স্কাই ব্লুর ভিতরে কি একটা ওড়না রে ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ, দর্শক দেখেন আপনারা, মানে আপনারা পরলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। আচ্ছা ওকে, নেক্সট।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আর চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে বিল্ডিং নাম্বার 2-এ আসলে কিন্তু পাবেন আপনারা আলমদিনা ফ্যাশন। এই যে দেখেন দর্শক আলমদিনা ফ্যাশন। তো হোলসেল প্রাইসটাতে কিন্তু আপনারা পাবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা কালার দেখেন দর্শক, এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে মানে ওভারওয়েটে যারা আছেন তারাও পড়তে পারবেন কিন্তু, খুব সফট ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা, এ হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা।
এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা।
আচ্ছা ওকে,
সালোয়ারটা থাকবে হচ্ছে 2.5 গজের ভিতরে। এটা হচ্ছে ওড়না, জি 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা হচ্ছে ওড়না না? আচ্ছা, পার করা আছে ওড়নাতে, দেখেন পার করা আছে কিন্তু, হ্যাঁ 100% ডিজিটাল। আচ্ছা ওকে ওকে। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখবো দর্শক, এগুলো হচ্ছে জমজমের মধ্যে নতুন কালেকশন। এই যে দেখেন, ওয়াও, ফুল বডিটা কিন্তু এই যে এরকম ফুলের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা
এটা ব্যাক ফ্রন্ট সেমই থাকবে।
সেম থাকবে। আচ্ছা এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা বডি কালারই খুলতে হবে না ভাই, এই যে আমরা একটু দেখাই দর্শক, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ওকে, প্রচুর কালেকশন। আচ্ছা তো আরেকটা ডিজাইন চলে আসছে, এই যে দেখেন এটা
এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে,
চালিয়ে, আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চালিয়ে নিতে পারেন। আচ্ছা ওকে, আর এই হচ্ছে বডি ব্যাক সাইডটা, আর এই হচ্ছে স্লিভের কাপড়, মানে স্লিভের ফ্যাব্রিক আলাদা, আবার চওড়াটা কিন্তু অনেক। দেখেন আপনারা দর্শক ওভারওয়েটে যারা আছেন তারাও পড়তে পারবেন আপনারা। এই হচ্ছে ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। ধামাকা অফার থাকবে দর্শক, যারা আপনারা বিজনেস করতে চান একদম অফার প্রাইসে কিন্তু, কারণ আপনাদের কেনাটা যদি কম থাকে দর্শক, লাভের অংশটাও কিন্তু আপনাদের বেশি থাকবে। এই যে দেখেন এটা স্লিভের ফ্যাব্রিক্সও কিন্তু আলাদা পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা ওকে ওকে, ওড়না সালোয়ার কিন্তু পাবেন, বডি কালারেরই আপনারা পাচ্ছেন ওড়না।
নিচেরটা হবে হাতা।
এই যে দেখেন, আচ্ছা ওকে ওকে।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা নেক্সট, আচ্ছা আরেকটা ডিজাইন আমরা দেখি। এই যে দর্শক দেখেন, এই যে এটাও কিন্তু এই যে 3D একদম, দেখেন আপনারা কালারগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক। আমরা যদি দেখাই, এই যে দেখেন Zamzam digital collection, Zamzam digital collection কিন্তু। আচ্ছা ওকে,
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়না। দেখেন
এটা হচ্ছে ওড়নাটা পাবেন। আচ্ছা ওকে, আর কি আছে ভাই?
প্রচুর কালেকশন আছে দর্শক, আপনারা দেখেন এই যে প্রচুর কালেকশন আছে। সো আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। এইটা আরেকটা কালার, এটা এই যে দেখেন,
দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর।
খুবই সুন্দর এবং খুবই চমৎকার, আর একেবারে সফটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ও আচ্ছা, ওড়নাটা কিন্তু বডি কালার পেয়ে যাচ্ছেন।
নিচেরটা হবে হাতা।
এই যে ওড়না, সালোয়ার। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা নেক্সট দর্শক আরেকটা ডিজাইন এটা, এই যে দেখেন, এই যে দর্শক দেখেন কি সুন্দর ফ্লোরাল, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে ওড়না,
তো চলে আসবেন কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা না, আর সিলভার ফ্যাব্রিকটা কিন্তু এই দর্শক একেবারে আলাদা পাচ্ছেন আপনারা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার না। আচ্ছা ওকে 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 ওকে, লাস্টে আমরা আরেকটা ডিজাইন দেখি।
এটা হচ্ছে ওড়না।
এই যে দর্শক দেখেন আপনারা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দর্শক দেখেন আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও চমৎকার কিন্তু। আচ্ছা, এটা ফ্রন্ট সাইড এটা না, আর ব্যাক সাইডটা পাচ্ছেন এটা।
জি, এটা যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই ওনার সালোয়ার কিন্তু ম্যাচিং কালারই পাচ্ছেন আপনারা দর্শক।
আর হচ্ছে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন, এই যে দর্শক, এ হচ্ছে ওড়না আর এ হচ্ছে সালোয়ার। আচ্ছা, তো আমরা ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন আমাদেরকে।
এই যে ওড়নাটা। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনী চক মার্কেট, চাঁদনী চক মার্কেটের বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে।
দর্শক ভিজিটিং কার্ডটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো দেরি না করে চলে আসবেন ব্যবসাতে ভালো একটা লাভ করার জন্য। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।